Welcome friends, এবছর অর্থাৎ 2024 সালে লোকসভা ভোটে ফার্স্ট পোলিং অফিসার মার্কড কপিতে ভোটারদের কিভাবে মার্কিং করবেন এটা নিয়ে আপনারা অনেকেই কনফিউজড হয়ে গেছেন। বিশেষ করে থার্ড জেন্ডারদের কিভাবে মার্কিং করা হবে আমি সেটাও ডিসকাস করবো এবং একসাথে মেল ফিমেল ট্যালি সেটটা কিভাবে মেনটেন করবেন সেটাও দেখাবো। আপনারা বারবার বলছেন, আগে একটি ভিডিও আমার দেওয়া আছে ফার্স্ট পোলিং অফিসারের, তবুও আপনারা বলছেন বলেন এই বিশেষ করে মার্কিংটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করলাম। ইলেকশন কমিশন যেভাবে করতে বলেছে আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পুরুষ ভোটাররা যদি ভোট দিতে আসে সেক্ষেত্রে বলা হচ্ছে লাল কালিতে ডায়াগোনালি এইভাবে একটা দাগ দিতে। লাল কালিতে বলেছে, আপনারাও লাল কালিতেই করুন। ডায়াগোনালি যেন এই দিক থেকে ডায়াগোনালি দাগটা দেবেন না, দাগটা এই দিক থেকে ডায়াগোনালি দেবেন। এটা হচ্ছে পুরুষ ভোটারদের ক্ষেত্রে। সঙ্গে সঙ্গে আপনারা মেল ফিমেল ট্যালিসিটে এই দেখতে পাচ্ছেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি মেল ফিমেল ট্যালিসিট। তাহলে এই যেহেতু পুরুষ ভোটার ভোট দিয়েছে, আপনি এখানে একটা এইভাবে কেটে দিলেন, তাহলে পুরুষ ভোটার হয়ে গেল। এরপরে আমরা চলে যাচ্ছি, ধরুন একটি মহিলা ভোটার মার্কিং দেখাই। দেখুন এখানে পরিষ্কার মহিলা লেখা আছে। মহিলা ভোটার যখন ভোট দেবে এইভাবে কোনাকুনিতে একটা কাটবেন, পাশাপাশি এনার যে সিরিয়াল নাম্বারটা এইভাবে গোল করে দেবেন। সবটাই কিন্তু লাল কালিতে হবে। তাহলে মহিলা ভোটারদের ক্ষেত্রে কোনাকুনি কেটে সিরিয়াল নাম্বারটা গোল করলেন, সাথে সাথে এইখানে ফিমেল ভোটার মেল ফিমেল ট্যালিসিটে আপনারা একটা দাগ দেবেন। তাহলে এটা গেল। আচ্ছা, এবার একটা থার্ড জেন্ডার দেখাই। ধরুন এই যে দেখুন এখানে থার্ড জেন্ডার দেওয়া আছে। থার্ড জেন্ডারের ক্ষেত্রেও আপনারা প্রথম কথা হচ্ছে কোনাকুনি একটা দাগ তো কাটলেন, তারপরে যেটা ইলেকশন কমিশন থেকে নির্দেশ দিয়েছে এই যে সিরিয়াল নাম্বারটা, যেমন ফিমেলদের ক্ষেত্রে সিরিয়াল নাম্বারটাকে গোল করে দেওয়া হলো আলাদাভাবে একটা চেনার জন্য, থার্ড জেন্ডারদের ক্ষেত্রে সিরিয়াল নাম্বারের পাশে ইলেকশন কমিশন থেকে বলা হচ্ছে এরকম একটা স্টার চিহ্ন দিতে, এরকম একটা স্টার চিহ্ন এইভাবে দিয়ে দিতে বলা হচ্ছে। সবটাই কিন্তু লাল কালিতে হবে। এবং সাথে সাথে এখানে যে মেল ফিমেল ট্যালিসিট যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি, যেখানে তলায় দেখবেন থার্ড জেন্ডারের মার্কিং একটা করে কাটারও অপশন দেওয়া আছে, এখানে সাথে সাথে এইভাবে আপনারা একটা কেটে দেবেন। আমি আরও একটা করে দেখাই। ধরুন আবার একজন পুরুষ ভোটার ভোট দিতে এসছেন, আপনারা জাস্ট এইভাবে কেটে দেবেন। পুরুষ ভোটারের ক্ষেত্রে এখানে দেখুন পুরুষ আছে। কেন দাগটা এই দিকে কাটতে বলছি বুঝতেই পারছেন। যদি দাগটা আপনারা এই দিকে কাটেন তাহলে এই সিরিয়াল নাম্বার ঘরটার ওপর দিয়ে দাগটা চলে যাবে, সেক্ষেত্রে গোল বা স্টারটা দিতে অসুবিধা হবে। তাহলে যেহেতু পুরুষ ভোটার একটা ভোট দিল, আমরা সাথে সাথে এখানে মেল ফিমেল ট্যালি সিটে চলে যাচ্ছি। মেল ফিমেল ট্যালি সিটে তাহলে পুরুষ ভোটারের জায়গায় আবার একটা আমরা কেটে দিলাম, দুটো হয়ে গেল। এবার ধরুন একটা আমরা মহিলা দেখাচ্ছি, এই যে দেখুন মহিলা ভোটার দেখতে পাচ্ছেন 311 নম্বর সিরিয়াল। তাহলে মহিলা ভোটারের ক্ষেত্রে এইভাবে কোনাকুনি কাটবো, পাশাপাশি সিরিয়াল নম্বরটাকে আমরা এইভাবে গোল করে দেবো। সঙ্গে সঙ্গে আমরা মেল ফিমেল ট্যালি সিটে একটা মহিলা ভোটার এইভাবে আমরা কেটে দিলাম, চল হলো। আর একটা থার্ড জেন্ডার আপনাদের সাথে শেয়ার করি। দেখুন 310 নম্বর ভোটার, থার্ড জেন্ডার। তাহলে থার্ড জেন্ডারের ক্ষেত্রে যেটা প্রসেস, ডায়াগোনালি এইভাবে কাটলেন আর এই সিরিয়াল নম্বরটার পাশে এইভাবে আপনারা স্টারটা দিয়ে দেবেন। এবার স্টারটা আপনারা যতগুলো দিতে সুবিধা হবে এইভাবে স্টার আপনারা দিয়ে দেবেন। তাহলে সাথে সাথে এখানেও আমরা মেল ফিমেল ট্যালি শিটে চলে যাচ্ছি। এখানে যেহেতু থার্ড জেন্ডার একটা ভোট আর একটা হলো, এখানে দুইটা কেটে দিলেন। এইভাবে আপনারা মেল ফিমেল ট্যালি শিটটাও সাথে সাথে একবারে কাউন্টিং করবেন। আর কিভাবে মার্কিং করবেন আমি আর একবার জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মার্কিং করবেন, পুরো ডায়াগোনালি কিভাবে কাটছেন ভালো করে বুঝুন। মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত একটি গোল দাগ দেবেন সিরিয়াল নাম্বারটিকে ঘিরে, আর থার্ড জেন্ডার হলে সিরিয়াল নম্বরটা জাস্ট পাশে একটা স্টার চিহ্ন দিয়ে দেবেন। পুরো মার্কিং লাল কালিতে করবেন। এইটাই ইলেকশন কমিশনের নির্দেশ। যেভাবে আমি দেখালাম এটা একদম ইলেকশন কমিশনের নির্দেশ মেনে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।